মাঝে মাঝে আমার নিজেকেই আমার স্বার্থপর মনে হয়। কেন বলছি জানেন? এই যে যখন আল্লাহ শীত দেয় তখন একেবারে শীত ভাল লাগে না। আমি নিজেও বারবার বলতেছিলাম কবে যে শীত যাবে। পার্সোনালি আমার কিন্তু গরমকালই পছন্দ, কিন্তু এবার যখন গরম পড়লো এখন তো রীতিমতো কান্নাকাটি শুরু করতেছি। আর ভাল লাগতেছে না, আল্লাহ বৃষ্টি দাও, পানি দাও, কত দোয়া কত কালাম, চতুর্দিকে সবাই বৃষ্টির জন্য কান্নাকাটি করতেছে, কিন্তু বৃষ্টি আর এখন হয় না। আবার যখন বৃষ্টি হবে তখন আমরা আবার বলতে থাকবো একঘেয়েমি বৃষ্টি ভাল লাগে না, আল্লাহ রোদ দাও রোদ দাও। তো আমরা মানুষ বড়ই স্বার্থপর। প্রতিটা ঋতুর না এক একটা করে বিশেষত্ব আছে, কিন্তু আমরা সেই ঋতুটাকে উপভোগ করতে পারি না। আমরা তখন হচ্ছে যে ঋতুটা দরকার সেটা না চেয়ে বলি এটা দাও ওটা দাও, কিন্তু যখন আল্লাহ পাক দেয় তখন আবার আমরা এটাও মানতে পারি না। তো আমরা স্বার্থপর বান্দা। আমার সাথে কারা কারা একমত অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. এই যে গরমে অতিষ্ঠ হয়ে ভাল লাগতেছিল না, তো বাইরে চলে গেছিলাম, আপনাদের ভাইয়ের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে আসলাম। এরপরে বাচ্চাদের আবদার পূরণ করতেছি। আসলে এত বেশি গরম, শরবত জুস এটা সেটা কোনো খাবারই তো ভালো লাগতেছে না। তো চিন্তা করলাম বাচ্চাদের জন্য একটু বাসায় আইসক্রিম বানায় দিই। আর এই আইসক্রিমটা বানানো এতটাই সোজা, এতটাই সোজা, আমি ফুল রেসিপিটা আপনাদের সাথে বলছি না, কারণ আপনারা কিন্তু মোটামুটি সবাই আইসক্রিম বানাতে পারেন। তবে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে মালাই কুলফি। এই মালাই কুলফি আমার খুব পছন্দ এবং খুবই পছন্দ। আর এই জন্য ভাবলাম এবার যে এত বেশি গরম পড়ছে মালাই কুলফি বানায় রাখি, একটু একটু করে খাওয়া যাবে, বাচ্চারাও খাবে, ওদেরও যেমন ভালো লাগবে, আর আমারও কিন্তু মালাই কুলফি অনেক ভালো লাগে। তো এই যে 1 লিটার দুধের সাথে পুরো একটা ডেনিশ দিয়ে দিলাম। এরপরে বাদাম টাদামগুলো ব্লেন্ডার করে দিয়ে দিলাম। কি কি দিলাম আরও মজা করার জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস আমি যোগ করেছি। তো রেসিপি আমি বলছি না, এক একজন এক একভাবে করে। তো আমি আমার আরেকটা পেজ যেটার নাম হচ্ছে আফসানাস ক্রিয়েশন, সেখানে কিন্তু ফুল রেসিপিটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো এই তো আমি এখন আইসক্রিমটা বানাবোর জন্য সব কিছু রেডি করছি। এটা আমি রাতেই করছি, বাসায় একেবারেই থাকা যায় না। একই কথা বললে হয়তো আপনাদের ভালো লাগবে না, কিন্তু কি করব বলেন, ওই যে বললাম আমরা তো হচ্ছে স্বার্থপর মানুষ, আমরা কোনো কিছুতেই ধৈর্য ধরতে পারি না। ধৈর্য ধরার মানে কোনো অপশনই নেই আমাদের কাছে। আমরা এটা না ওটা, ওটা না ওটা, কষ্ট অনুভব না করলে কি আর সুখ দিতে পারে আল্লাহ? আর এই কষ্টটা আল্লাহ এখন আমাদেরকে দিচ্ছে জন্যই কিন্তু আমরা সুখের দিনটা যখন বৃষ্টি হবে সেটা অনুভব করতে পারবো, বৃষ্টিটা আমাদের জন্য কতটা দরকার ছিল। গরম নিয়ে আমরা কত পোস্ট করতেছি, কত রকম ভিডিও বানাচ্ছি, কিন্তু আমরা কজনই বা দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বৃষ্টি চাচ্ছি।
আসলে অনেকের সাথে কথাগুলো মিলবে না, গরম নিয়ে কত ঢং রঙের রিলস বানাচ্ছি, কিন্তু আমরা কি আল্লাহর কাছে শুকরিয়া জানাই কোনো কিছুর জন্য? বা আল্লাহর কাছে চাই যে আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টির জন্য আমি রোজা রাখছি, বৃষ্টির জন্য আমি নামাজ পড়ছি, সেটা কিন্তু করছি না। সবাই ফানি জিনিসগুলোই উপভোগ করতে পছন্দ করে। যাই হোক, আমি আমার বাচ্চাদের পছন্দের জন্য আইসক্রিম বানিয়ে নিলাম। এটা হচ্ছে কুলফি, মালাই কুলফি যেটাকে বলে। এটা সঙ্গে আমি আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা এই ভ্লগে বলছি না, আপনারা চাইলে রেসিপিটা আফসানাস ক্রিয়েশন থেকে দেখে আসবেন। আর এই যে আমি এখন বানিয়ে নিলাম, এতগুলো বানালাম না, দেখবেন নিমিষেই খাওয়া শেষ। তো রাতে বানিয়ে রাখলে সকালে খেতে পারবো। আমার বাচ্চাদের তো মন চাচ্ছে যে এখনই খেয়ে ফেলবে, ওরা দুই ভাই বোন পাশে বসে আছে। আপনাদের ভাইয়ারও যেহেতু এই কুলফিটা পছন্দ, আমারও পছন্দ, তাই চিন্তা করলাম বেশ কিছু একবারে বানিয়ে ফেলি, আর 2-3 দিন ধরে যা খাওয়া যায়। তো আমার মালাই কুলফি বানানোর জন্য সব কিছুই রেডি ছিল, তো বানিয়ে ফেললাম। আর এখন ফ্রিজে রেখে দিচ্ছি, ইনশাল্লাহ কালকে খাবো। গরমে আপনাদের কি অবস্থা? সবাই চাইলেই কিন্তু আমরা দুই রেখা নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বৃষ্টি চাইতে পারি। আর আমার কাছে মনে হয় কি, যখন যে ঋতু ঋতু আসে আমাদের সেটাই উপভোগ করতে হবে। বাট আমরা এতটাই ধৈর্য হারা যে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, বিশেষ করে নিজেদেরকে। এই জন্যই আমার কাছে মনে হয় যে আমরা নিজেরা আসলে স্বার্থপর। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই রাখলাম। ভালো থাকেন সবাই।